খাদিজা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
মক্তব পড়ো নাকি নাজেরা পড়ো?
নাজেরা।
আচ্ছা, মাশাআল্লাহ। কোরআন পড়তেছো?
জি।
আচ্ছা, আমাদের ছোট বন্ধু দ্বিতীয় শ্রেণীতে পড়ে, পাশাপাশি সে কিন্তু কোরআন পড়তেছে। স্কুলের একটা বাচ্চা যদি দ্বিতীয় শ্রেণীতে পড়ে, সে কিন্তু অনেক সময় দেখা যায় অনেক স্কুলে কায়দা আমপাড়া কোরআন এগুলো পড়ে না, যার কারণে আমাদের মুসলিম শিক্ষার্থীরা, আমাদের মুসলিম বাচ্চারা কিন্তু তারা পিছিয়ে যাচ্ছে। এই বিষয়টাকে খুবই গুরুত্ব দিতে হবে। আমরা যারা স্কুলের গার্ডিয়ান আছি, ওই অভিভাবক আছি, আমার সন্তানটা নিকটতম যদি ভালো একটি মাদ্রাসা পাওয়া যায় যেখানে কায়দা আমপাড়া কোরআন সহ জেনারেল পড়ানো হয়, ওই সমস্ত মাদ্রাসাগুলোতে ভর্তি করলে আশা করি আমাদের মুসলিম বাচ্চারা অনেক দূরে এগিয়ে যাবে, ইসলাম সম্পর্কে জানতে পারবে, পাশাপাশি জেনারেলও তার ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে খাদিজা থেকে অনেক কিছু পড়া আমরা জানার চেষ্টা করবো। খাদিজা, আগে ইংরেজি দিয়ে শুরু করি। তো আই এর পরে কি বসবে?
M.
I am বসবে। আচ্ছা, ইউর পরে কি বসবে বলো তো?
আর।
দিসের পরে কি বসবে?
This is.
It.
It is.
It is. আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো বলেছে। আচ্ছা বলো তো, গ্রামার কাকে বলে?
ভাষা শুদ্ধ রূপে বলার, পড়ার ও লেখার যে নিয়ম কানুন জানা যায় তাকে গ্রামার বা ব্যাকরণ বলে।
আচ্ছা মাশাআল্লাহ। বলো তো ইংরেজি গ্রামারের অংশ কয়টি?
5টি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ইংরেজিতে কয়েকটি প্রশ্ন করি, উত্তর দেবে, হ্যাঁ? বলো তো, I am a boy অর্থ কি?
আমি হই একজন বালক।
আচ্ছা, I am a girl.
আমি হই একজন বালিকা।
I am Khadija.
আমি হই খাদিজা।
আচ্ছা, I am 5 years old.
আমার বয়স 5 বছর।
আচ্ছা।